অমিত শাহ যা বলে গিয়েছেন তার কোনো সারবত্তা নেই। আমরা দায়িত্বের সঙ্গে বলছি, এই মুহূর্তেও যদি রাজ্যে নির্বাচন হয়, আজই যদি ভোট হয়, তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টি আসন পাবে, if not more. BJP বলে কিছু নেই, তাদের সংগঠন নেই, কর্মী নেই, সমর্থক নেই, মানুষ বিরূপ, যেটুকু আছে গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। তৃণমূল কংগ্রেসকে লড়তে হচ্ছে সিবিআই, ইডি, এনআইএ, কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে। বিজেপি নেই, বিজেপির লেঠেল বাহিনী শুধু মাঠে আছে। বাংলায় অমিত শাহর দল নেই, অমিত শাহের বাহিনী আছে। অমিত শাহজির দল নেই, ময়দানে নেই, মানুষের মনে নেই, মানুষের হৃদয়ে নেই, ভোটে নেই। অমিত শাহের এজেন্সিগুলো আছে। লড়াইটা Trinamool versus CBI, Trinamool versus ED, Trinamool versus NIA, Trinamool versus BJP and agency conspiracy. Trinamool 30 থেকে 35টি আসন পেতে চলেছে, সেটা আমরা 36-37-এ এগিয়ে নিয়ে যেতে চাই। অমিত শাহরা সেটা বুঝতে পারছেন, তাই মিথ্যাচার করেছেন। আমরা খুব সংক্ষেপে কয়েকটি কথা বলে দিই। এই যে অমিত শাহের উচিত প্রথমেই এনআইএ এবং বিজেপি, এই যে ষড়যন্ত্রটা হয়ে আছে, বিজেপি দিল্লি থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে লোকাল বিজেপি যে নাম দেবে তাদের অ্যারেস্ট করা হোক, এটাই তো অমিত শাহ করছেন। এই যে ষড়যন্ত্র, এর পেছনে নেপথ্য নায়ক হচ্ছেন অমিত শাহজি। দিল্লি থেকে এনআইএ কে পাঠানো হয়েছে, সিবিআই কে, ইডি কে, শুধুমাত্র তৃণমূলের নেতা, কর্মী, বুথ কর্মী, বুথ সভাপতি, সংগঠন, ওরা এমন একটা ম্যাচ খেলতে চান রেফারিকে ম্যানেজ করে, ওরা ভাবছেন শুধু আমাদের প্লেয়ারদের লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বার করে দেবেন, ওনারা একা একা খেলবেন, ওসব হবে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলছি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এনআইএ এবং বিজেপির যে চক্রান্ত ফাঁস করে দিয়েছেন, অবিলম্বে এনআইএ কর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তদন্ত করতে হবে। এনআইএ কর্তার বাড়িতে রাতের বেলা বিজেপি নেতা গিয়ে লিস্ট দিয়ে আসছে, সাদা প্যাকেট নিয়ে ঢুকছে, খালি হাতে বেরোচ্ছে। ফলে আগে অমিত শাহকে কৈফিয়ত দিতে হবে যে এনআইএ এর অফিসার সুপার তার বাড়িতে বিজেপির নেতারা গেছে কেন, কি ব্যবস্থা, কি তদন্ত হয়েছে? সিবিআই, ইডি, এনআইএ কে মরিয়া হয়ে ভোটের আগে বিজেপির ক্যাডার হিসেবে কাজ করানো হচ্ছে। তৃণমূলকে বিজেপির বিরুদ্ধে লড়তে হচ্ছে না, বিজেপি নেই, কিন্তু তৃণমূলকে লড়ার জন্য সিবিআই, ইডি, এনআইএ এবং অন্যান্য সেন্ট্রাল এজেন্সিকে নামিয়েছে বিজেপি। লড়াইটা সেখানে, এবং বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টি আসনে জিততে চলেছে। আমাদের কাছে সর্বশেষ খবর, এই ধনরাম সিং এসপি, যিনি বিজেপি নেতাদের বাড়িতে ডেকে বৈঠক করার পর তিনি তৃণমূলের কর্মীদের উপর যে নোটিশ ইত্যাদি যাচ্ছে, অ্যারেস্ট করা হয়েছে, হয়রান করা হচ্ছে, তাকে এখনো দিল্লিতে তিনি রয়েছেন, এখানে অন্য অফিসারকে পাঠানো হয়েছে। কিন্তু এসব লোক দেখানো জিনিস আমরা চাই না। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন যে বাংলায় যদি বিজেপির অভিযোগ মেনে, শুধু অভিযোগ, প্রমাণ নেই, ডিজি থেকে শুরু করে আধিকারিকদের বদলি করে ইলেকশন কমিশন, তাহলে আমরা প্রমাণ দেওয়ার পরেও কেন এনআইএ কর্তাদের বা এজেন্সির অন্য এজেন্সির কর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কেন তাদের বদলি করা হচ্ছে না? অমিত শাহ তিনি পুতুল নাচানোর খেলা খেলছেন। পুতুল নাচানো বোঝেন, সুতো দিয়ে পুতুল নাচানো। এজেন্সিগুলোকে ওনারা ব্যবহার করছেন, এনার এজেন্সিগুলোকে। মানুষকে উন্নয়ন নিয়ে মিথ্যা কথা বলছেন, টাকা দেন না বাংলার, সিবিআই, ইডি, এনআইএ কে লেলিয়ে দেন, এবং পেছনে বসে অমিত শাহ জানেন যে বাংলায় তাদের দল সংগঠন নেই, গোষ্ঠীবাজিতে দীর্ণ, তাই পুতুল নাচের সুতো দিয়ে খেলানোর মতো এজেন্সিকে খেলাচ্ছেন। আপনাদের হাতে ক্ষমতা আছে, আপনারা এজেন্সিকে দিয়ে খেলাচ্ছেন। আমাদের সঙ্গে মানুষ আছে 30 থেকে 35। অমিত শাহজি আব কি বার 200 পার 2021-এ বলেছিলেন। মানুষের সামনে দাঁড়িয়ে কৈফিয়ত দিন, আপনার হিসাব মেলেনি, আপনার হিসেব মেলেনি বিধানসভায়। কেন মেলেনি? কৈফিয়ত দিতে হবে তো মানুষকে। আব কি বার 200 পার, বিজেপি আর আয়। তৃণমূল তো বিজেপিকে হারিয়ে দিয়েছিল প্রথমে 77, আজকে খুঁজলে 60টা বেরোবে কিনা সন্দেহ। তাহলে মুখে 200 পার বলেও কেন তার অর্ধেকও হলো না?
কেন তার থেকে অনেক কম? তো অমিত শাহের এই যে মুখে বলছেন 30টা পাবো, তাহলে ধরে নিন 5-6টার বেশি দেখতে পাচ্ছে না, সেই জন্য 30 বলছে। অমিত শাহ জানেন এ রাজ্যে বিজেপির কিছু হবে না, তাদের কর্মীরা মানসিকভাবে ভেঙে পড়েছেন, মানসিকভাবে দুর্বল, হতাশ। ওই রুটিন মাফিক ভোকাল টনিক দিতে ওই 30-30-এর গল্প বলছে। যে লোকটা 200 বললে মেলাতে পারে না, তো সে 30 বললে মেলাতে পারবে না, তো স্বাভাবিক ব্যাপার।